মানে তোমার হাজব্যান্ড তোমাকে কীভাবে ট্রিট করছে, তার হাজব্যান্ড যেমন তোমাকে ব্যবহার দেবে তেমনই নাকি আশেপাশের লোক ব্যবহার দেয়। এমনকি একটুখানি, বেশি না, একটুখানি সম্মান করো।
খুব কম বয়স থেকেই শুনতাম আমার বিয়ে হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে, কারণ আমার বাবা সবসময় আমার মাকে নিয়ে একটা ভয়ে থাকতো, এই বুঝি কিছু একটা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন বাজে হচ্ছে সকাল আটটার মতো, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর কড়াইয়ের মধ্যে এখন দুধ বসাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আজকে করব পনির। আর আমি কিভাবে বাড়িতে পনিরটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজ সেটাই রান্না করব রাতে, যেহেতু আজকে আমাবস্যা, যদিও বা এসব আমাবস্যা ফামাবস্যা আমি করি না, তোমাদের দাদাভাই করে, সেই কারণে। ওই তো দু প্যাকেট দুধ আর কালকের একটু বাসি দুধ ছিল, সেইটাকে নিয়ে একটু ভিনিগারের জল দিয়ে ভালো করে দুধটাকে গরম করে ছানাটা মানে ভিনিগারটা দিয়ে ছানাটা কাটিয়ে নিলাম। এবার এরকম একটা কাপড় নিয়েছি, পরিষ্কার কাপড় নিতে হবে। অনেকে বলবে যে দিদি সাদা কাপড় নিলে ভালো করতে, কিন্তু সাদা কাপড় যেহেতু ছিল না, আর এই কাপড়টা যথেষ্ট ভালো, এটা থেকে না কোনো কালার ছাড়ে আর খুব ভালো ছানা কাটা যায়। আর এটা আমার একটা ভালো কুর্তি, জানো তো, রাগের মাথায় ছিঁড়ে ফেলেছিলাম। তো তারপরে যেহেতু পালক পনির বানাবো, সেই কারণে পালক শাকটাকে এইভাবে জলের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এইদিকে অর্কর যে দুধটা খাই সেই দুধটা গরম করতে দিচ্ছি। তোমরা ভিনিগার ছাড়া টক দই দিয়েও কাটতে পারো, কিন্তু টক দইটা একটু বেশি পড়ে যায়, সেই কারণে আমি না ভিনিগার দিয়ে কাটি। ভিনিগারে যাতে কোনো রকম গন্ধ না ছাড়ে তাই ভিনিগারের সাথে একটু জল মিশিয়ে মানে একটু মিক্স করে নিয়ে তারপরে ছানাটা কাটি। তো এইদিকে আমি দুধটা করে দিলাম, আর এইদিকে জলের মধ্যে নতুন গুড়টা গলাতে দেবো। আজকে সবই নিরামিষ রান্না, তো সেই কারণে সব রকমই শেয়ার করছি। নতুন গুড়টাকে একটুখানি জলে দিয়ে গুলিয়ে নিলাম। এরপর আমি বানাবো হচ্ছে সুজি। হ্যাঁ, সুজিটা প্রীতম টিফিনে নিয়ে যাবে, তো সেই কারণে সুজিটা করে নিচ্ছি। একটু বেশি করে সাদা তেল দিয়েছি, তার মধ্যে একটু ঘি দিয়েছি। তোমরা পুরোটাই ঘিয়ে করতে পারো, কিন্তু আমি ঘিয়ে দিয়ে পুরোটা করবো না, আমি একটু সাদা তেলের উপর ঘি দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা একই আসে। তার উপর দিয়ে দিলাম বেসন। হ্যাঁ, এখানে দেখো এতটা সুজির মধ্যে কিন্তু আমি দু চামচ মতো বেসন দিয়েছি। বেসনটা অবশ্যই দিও, সুজি হালুয়াটা মানে যে মিষ্টি হালুয়াটা হয় খেতে খুবই ভালো লাগে। এইভাবে একবার সুজি বানিয়ে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগবে তোমাদের। প্রথমে সুজিটা ড্রাই হয়ে যাবে, মনে হবে ও মা এতটা তেল দিলাম গেল কোথায়, বা ঘি দিলাম গেল কোথায়, কিন্তু এটা আস্তে আস্তে যখন ভাজা হবে না লো ফ্লেমে, আস্তে আস্তে হালকা বাদামি হয়ে আসবে, তখন দেখবে আস্তে আস্তে ঘিটা আস্তে আস্তে পাশে মানে দেখতে পাচ্ছ কড়াইয়ের পাশ দিয়ে ছাড়ছে, এইভাবেই ছাড়বে কিন্তু। তো এইভাবে না বাদামি করে হালকা ভেজে নিতে হবে। জাস্ট ভাজা হয়ে গেলে গুড়ের যে জলটা রেডি করে রেখেছিলাম নতুন গুড়ের, সেই গুড়ের জলটা দিয়ে দেবো। তোমরা চাইলে চিনি ইউজ করতে পারো, কিন্তু আমি বলবো গুড় দিয়ে করে দেখো। তবে গুড়টা নতুন গুড়, ভালো গুড় নিয়ে দেখো, খুব ভালো খেতে হয় এই সুজিটা। মানে যারা সুজি খাও না তাদেরও মানে এই সুজিটা এত পছন্দ হবে খেতে, কিছু বলার নেই।
তো এইখানে দেখো গুড়ের জলটা পুরোটাই দিয়ে দেবো, আস্তে আস্তে নেড়ে নেড়ে দিতে হবে। আর হাত কিন্তু সামলে, প্রচণ্ড ফোটে, মানে এটা কিন্তু ছিটকে আসে প্রচণ্ড। এইভাবে যে আমার প্রথম প্রথম করতে করতে কতবার হাত পুড়েছে তার কোনো ঠিক নেই, মানে উপরে ফুটে পেয়ে গেছে ব্যাস, তারপরে ফসকা বড় বড়। ব্যাস দেখো এইভাবে নাড়তে নাড়তে পুরো গায়ে গায়ে লেগে আসবে, একদম কিন্তু জলটা শুকিয়ে নিতে হবে। আর তোমার দাদা পুরো অর্ককে স্কুলে দিয়ে তাড়াতাড়ি সকাল সকাল স্নান টান করে মন্দির চলে গেছে পুজো টুজো দিতে। আমার তো যাওয়া হবে না, তো সেই কারণে পুজো টুজো দিতে চলে গেছে, এখন চলে এসছে। ওই জন্য পুজো টুজো করে আসার পর এখন বানাচ্ছি দুজনের জন্য দু কাপ কফি। হ্যাঁ, সকালবেলায় উঠেই আমি ওই জন্য জানো তো ছানাটা কেটে নিয়েছি, কারণ ছানাটা একটুখানি জল ঝরতে হবে তবে তো পনিরটা বসবে, সেই কারণে। তো এইখানে একটুখানি দু কাপ কফি বানিয়ে দিচ্ছি। আজকে না চা মানে ভাত খাবে না, মানে ওই সুজি রুটি ডালিয়া, এ মানে সরি রুটি বলছি, আটার জিনিস, ডালিয়া এসব খেয়েই থাকবে। তো সেই কারণে অর্কবাবু তো নিরামিষ ভাত পছন্দ করে না, সকালবেলায় ওকে না যেমন তেমন করে নিরামিষ ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি, একটু আলু সেদ্ধ দুধ ভাত। কারণ আমরা দুজন ভাত খাবো না, সেখানে ও থোড়াই ভাত খেতে চাইবে, তাও আবার নিরামিষ ভাত, তাহলে তো হয়ে গেল। নিরামিষ ভাত খায় না তা না, তবে হ্যাঁ সেরকমই বানিয়ে দিতে হবে নিরামিষ ভাতেরও আইটেম, মানে বেগুনি টেগুনি এসব ভাজাভুজি করে দিতে হবে, এই যা। তো এখানে এবার বসাচ্ছি হচ্ছে ডালিয়াটা। এখানে ফুলকপি আর আলুই দিচ্ছি, বেশি কিছু দিচ্ছি না। ওই জলের মধ্যে একটু ফুলকপি আলু দিয়ে দিলাম, দেখো ভাজাভাজি করিনি। আর এখানে মুগ ডাল আর ডালিয়াটা ভেজে নেব, ভেজে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো, সাথে একটু নুন হলুদ আদা জিরে বাটা দিয়ে দেবো। একটু টমেটো থাকলে দিও, আমি টমেটো ছিল না বলে দিইনি। ব্যাস প্রেশারে একটা সিটি দিয়ে বন্ধ করে রেখে দিতে হবে, তারপরে ছকে নিতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে করছি। এই যে মুগ ডাল আর ডালিয়াটা ভেজে নিচ্ছি, এবার দিয়ে দেবো। আর অনেকেই দেখেছি বলেছো দিদি এত কম বয়সে কেন বিয়ে করেছো, এর থেকেও কম বয়সে জানো তো বিয়ে হয়ে যেত আমার। কেননা আমার মা সবসময় অসুস্থ, মানে ছোট থেকেই দেখে আসছি মা অসুস্থ, তো সেই কারণে বাবার একটা সবসময় মাকে নিয়ে ভয় যে হয়তো এই কিছু হয়ে যাবে, এই কিছু হয়ে যাবে। আর একটা কথা তো সত্যি যে মা ছাড়া পৃথিবী অন্ধকার, তাতে যতই বাবা থাকুক যাই থাকুক, মা না থাকলে জানো তো ছেলে মেয়ের সব কাজই যেন অসম্পূর্ণ থেকে যায়, সব কিছু কাজই যেন। তো সেই কারণে জানো তো অনেক ছোটো থেকে মায়ের যখন অপারেশন হয়, মানে মায়ের অনেকবারই অপারেশন করানো হয়েছে, তার মধ্যে মাঝে যখন তখন আমি পড়ি হচ্ছি ক্লাস এইটে, তখন মায়ের একটু অপারেশনটা সাকসেসফুলি হয়। তারপরেও মায়ের শরীর নিয়ে এদিক ওদিক করা চলে যেত। তখনই আমার বাবা ভেবে নিয়েছিল যে হয়তো বা বিয়েটা দেখে যেতে পারবে বা কিছু এরকম ভাবনা চিন্তা ছিল। তো তাও জেদ করে মানে কলেজটা অবধি গেছিলাম। তো কলেজে যাওয়ার পর তারপরে বিয়ে ঠিক করে দেয়। তো তারপরে তো সবটাই জানা কথা তোমাদের, আর কিছু খুলে বললাম না। এখানে পাঁচ ফোড়ন দিয়েছি তেলের ওপর, শুকনো লঙ্কা দিলাম, দেন এই ডালিয়াটা দিয়ে দিলাম, একটুখানি জল দেবো, একটু চাপ চাপ খিচুড়ি, মানে ডালিয়াটাই পছন্দ করে প্রীতম, খুব একটা পাতলা ডালিয়া পছন্দ করে না। আর উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস এই হয়ে গেল আমার রান্না। আর হ্যাঁ, সকালবেলায় ওই যে অর্ককে খাবার দিয়েছিলাম বললাম না, একটুখানি আলু সেদ্ধ বাঁধাকপির তরকারি আর দুধ ভাত খাইয়ে পাঠিয়েছি অর্ককে। এখানে প্রীতমের সুজিটাও ভরে দিচ্ছি, অফিস যাওয়ার সময় হয়ে গেছে। আর এখানে প্রীতমকে একটু সুজিটা টেস্ট করে দেখাচ্ছিলাম, আর ওর তো সবসময় বলবে হ্যাঁ তোমার হাতে রান্না ভালো হয় ভালো হয়। তো যেহেতু বেশি করে সুজিটাই দিচ্ছি, কারণ ওই আর তো কিছু নিয়ে যাবে না, আমি জিজ্ঞেস করছিলাম সুজির সাথে একটুখানি কিছু লুচি টুচি বা কিছু, বললো না শুধু সুজিটাই দিতে, কারণ এই সুজিটা এমনি এত ভালো লাগে খেতে কিছু বলার নেই, এত সুন্দর দানা দানা হয়ে যায় সুজিটা খেতে খুব ভাল লাগে। তো এই যে অর্ক টিফিন বক্সটাতেই আজকে দিয়ে দিলাম, কারণ কালকে তো ছুটি, অর্ক চলে এসছে স্কুল থেকে। এখানে প্রীতম স্নান টান করিয়ে দিয়েছে অর্ককে, আর আমি এখানে প্রীতমের খাবারটা রেডি করছি, সাথে অর্ককেও এখানে না খাইয়ে দেবো একবারে। তারপরে আমি আর না একটু পর খাবো, কারণ আমার খুব একটা ডালিয়া পছন্দও না, ওই যখন খুব খিদে পাবে তখন খাবো। আমি খুব একটা ডালিয়া ফালিয়া পছন্দ করি না খেতে, আমার ভাল লাগে না। তো এখানে প্রীতম একটুখানি এই যে পড়তে বসিয়েছিল অর্ককে, স্কুল থেকে এসে কী কী হোমওয়ার্ক ছিল, আর সাথে যেহেতু ও দিদির ছেলেটাও আমাদের কাছে এখন একটু পড়ে, তো সেই কারণে ওর খাতার কপিটাও রেডি করছে সব কিছু। আর এখানে দিদি খুব রেগে গেছিলো, মানে পড়াশোনা করছিলো না বাবু, মানে দিদির ছেলে, তো সেই কারণে জানো তো দেখবে এখানে ব্যাট ফ্যাট সব নিয়ে এসে আমাদের ঘরে ঢুকিয়ে দেবে রেগে, বলবে যে বৃষ্টি না পড়লে এগুলো একটাও বার করবে না। এই দেখো দেখছো দিদি ওই দিক থেকে এসে ব্যাটগুলোকে খাটের ওইদিকে রাখছে, হ্যাঁ হ্যাঁ সেদিনকে রেগে গেছিলো তো সেই কারণে। আর এখানে আমি হাসছে, প্রীতমও হাসছে। এখানে অর্ককে খাওয়াচ্ছিলাম, আর এদিকে লেখালেখি করছে অর্ক মোটামুটি। আসলে দিদির ছেলে একটু খেলতে ভালোবাসে, অনেক কিছু প্রাইজ পেয়েছে খেলাতে, পড়াশোনাটা একটু কম ভালোবাসে, এই যা।
Good evening everyone. Pritam অনেকক্ষণ আগে অফিস চলে গেছে। আমি অর্ককে একটুখানি ঘুম পাড়ালাম, এই যে ঘুমাচ্ছিল। ঘুম থেকে উঠেই অর্কর একটা কথা, মা খিদে পেয়েছে খেতে দাও। তো প্রীতমকে তো একটু সুজি বানিয়ে দিয়েছিলাম, সেই সুজিটা অনেকটাই আছে, এখন ছেলেকে দেবো। ব্যাপারটা হচ্ছে অর্ক ঝাল ঝাল সব কিছু খায়, কিন্তু মিষ্টি জিনিস খেতে চায় না। অর্ক খাবে?
হ্যাঁ, খাই।
আজকে হঠাৎ করে অর্ক বললো হ্যাঁ খাবো। তো দেখি দিই তো, খায় আর না খায় দেখা যাক। মিষ্টি জিনিস খেতে চায় না ওই ছেলে, ওকে ঝাল ঝাল করে দাও সেসব খাবে। কিন্তু অনেকে বলো না যে জিজ্ঞেস করছিল দিদি অর্ক ঝাল খেতে পারে, আগে খেত না, কিন্তু এখন কি মুখরোচক খেতে জানে, যা মিষ্টি খাবেই না। আমাকে আবার হাতে ধরে টানছে, কোলে নাও, কোলে নিলে আমি আনতে যাবো কী করে রান্নাঘর থেকে। হুম, আর জানো তো অনেক আন্টি আছে, অনেকে তোমাকে কত ভালোবাসা দেয় জানো, তোমাকে বলে অর্ক কি সুন্দর কথা বলে, অর্ক কত মিষ্টি, তাদেরকে thank you বলে দাও একটু,
Thank you, welcome.
I love you two বলে দাও।
I love you too.
বাবালি লজ্জা লেগে গেছে গো ছেলের আমার লজ্জা। চলো বাবা আজকে অনেক লেখা দিয়ে গেছে, হোমওয়ার্ক দিয়ে গেছে অর্ককে, না বাবা?
দেখাবো।
না তুমি আগে করে নেবে তারপর দেখাবো। আজকে অনেক লেখা হোমওয়ার্ক দিয়ে গেছে প্রীতমকে, এসে দেখবে বাবা। তুমি না খেয়ে দিয়ে একটু করে নাও, ঠিক আছে?
কিন্তু একটু কাশি গাইতে শিখিয়ে দাও, হাত ধরে, হাতটা ধরে
আমি আমি শিখিয়ে দিচ্ছি, চলো। না বাবা বলেছে হাত ধরতে বারণ করেছে, আমি না।
একটু আমি হাতটা ধরে দিয়ে দাও, দেখো পারবো না।
তো চলো ওকে দিই তো খাক দেখি। এই দেখো সুজিটা এখানে রাখা আছে, এটা সুজি বাবা, এটা মিষ্টি সুজি।
না, প্রথমে একটা ভেজিটেবল দিয়ে তারপরে এরকম।
ওইটা তো ঝাল সুজি হয়, এই সুজিটা একটু খেয়ে দেখো, এটা ভালো খাওয়া। এটা বাবাকে বানিয়ে দিয়েছি, ঘি টি দিয়ে বানিয়ে দিয়েছি তো, এটা খেতে খেতে খুব ভালো হয়। আমি খাইয়ে দিচ্ছি গা, তাহলে হবে তো?
হ্যাঁ
ঠিক আছে, চলো অর্কর একটু নিয়ে নিই, আমার একটু নিয়ে নিই। একদম জমে গেছে, বুঝতে পারছো? গরম গরম যে কি লাগে না খেতে এটা, আর খেতে খুব ভালো হয়, বেসন দিয়ে যদি বানানো হয় খুব ভালো হয় খেতে।
জমে গেছে আমি
গরম গরম বেশ ভালো লাগে। প্রীতম গরম গরম একটু খেয়েছে, প্লাস নিয়ে গেছে।
খাবো
কেমন?
খাবো খাবো।
হ্যাঁ ভালো হয়নি?
হ্যাঁ ভালো।
তাহলে মিষ্টি জিনিস খেতে চাস না যে? খুব মিষ্টি হয়েছে, হালকা মিষ্টি। কেমন?
অনেকটা হ্যাঁ
ভালো না? এটা সবার পছন্দ, তোমার পছন্দ হবে না?
আর অর্ককে প্রায় টাইমই তোমরা দেখবে এইটা ওটা বই টই নিয়ে দেখবে, কারণ এ জানি না কেন এত বইয়ের নেশা কী করে, মানে এতটা বইয়ের নেশা মনে হয় আমারও ছিল না ছোটোতে, জানো তো।
আমি একটা কথা বলছি, হ্যাঁ, যারা সুজি খাও না না তারা একবার এইভাবে সুজিটা ট্রাই করো। চিনির বদলে একটু গুড় দিও, মানে নতুন যে গুড়টা আছে সেই গুড়টা দিও। আর সুজিটা যখন ভাজবে তখন একটুখানি বেসন দিও। এত ভালো খেতে হয় না, মানে আমার না আগে না মিষ্টি সুজি অতটা ভালো লাগতো না, কিন্তু এইভাবে বানানোর পর থেকে আমার ভালো লাগে খেতে। আর যারা বানাও এইভাবে তারা তো জানো কেমন হয়, আর যারা এইভাবে বানাও না তারা একবার বানিয়ে দেখো। আমি গ্যারেন্টি সহকারে বলছি তোমাদের খুব ভালো লাগবে, প্রচণ্ড ভালো লাগবে। আর মন্দিরে না এইভাবেই বানায়, প্রসাদের যে সুজিটা দেয় সেটা এইভাবেই বানায়, তো একবার ট্রাই করো এটা।
এখন একটা জিনিস করলো, সেটা কি করলো বাবা বলে দাও তো।
বাসন ধুলতাম।
কেন ধুলে?
তাই তো মা তো কষ্ট করে তাই জন্য।
কেন?
মা তো কষ্ট করে তাই জন্য।
কে বলেছে মা কষ্ট করে?
বাবা বলেছে।
ও বাবা ধুয়ে দেয়, ওই জন্য বাবার থেকে দেখে শিখে নিয়েছো তুমি?
হ্যাঁ, ওটা ধুলাম, তারপর এই চামচগুলোকে ধুলে এইটা লেবু যেটা কালকে খেলাম না সেটা
অর্ক খেয়েছিল, অর্ককে বললাম অর্ক অর্ক প্লেটটা রেখে দিয়ে এসো তো বাবা বেসিনে, শুধু রেখে দিয়ে আসতে বলেছি, ও ধুয়ে দিয়েছে। আমি দেখছি জলের আওয়াজ আসছে কেন, তারপর দেখছি ধুয়ে দিয়েছে।
ধুয়ে দিয়েছি।
আমাকে বলছে মা তোমার কষ্ট হয় তো ওই জন্য ধুয়ে দিলাম।
দেখো এই কথাটা তো সত্যি জানিও যে তোমার লাইফ পার্টনার মানে তোমার হাজব্যান্ড তোমাকে কীভাবে ট্রিট করছে তার উপর কিন্তু বাকিরা তোমার ওপর মানে সেরকম ব্যবহার করবে। তোমার হাজব্যান্ড যেমন তোমাকে ব্যবহার দেবে তেমনই নাকি আশেপাশের লোক ব্যবহার দেয়। এমনকি বাচ্চারা বাবা মায়ের কাছ থেকে সব কিছু শেখে।
I
তো এই জিনিসটা আমি অর্ক আমাকে আগে খুবই ভালোবাসতো, হাতে হাতে আমাকে দেখে দেখে কাজ করতো, আমি যেহেতু কাজ করতাম সেই কারণে ওকেও করাতাম।
I
কিন্তু এখন আমি অর্কর মধ্যে একটা জিনিস নোটিস করছি, ওর বাবা যে জিনিসগুলো আমার জন্য করে ও ঠিক সেই জিনিসগুলোই আমার জন্য করার চেষ্টা করে। কারণ ও দেখে বাবাকে যে ওর বাবা কীভাবে আমাকে আগলে রাখছে, ও সেই জিনিসটাই শিখছে ওর ওর কাছ থেকে আরও বেশি করে। এই জিনিসটা আজকে আরও হাতে নাতে আমি দেখলাম। তো শুধু একটা কথাই বলবো, যারা বাড়িতে পুরুষ মানুষ আছো, একটু চেষ্টা করো নিজেদের ওয়াইফকে একটুখানি, বেশি না, একটুখানি সম্মান করো। যেটা সম্মানটা পাওয়ার সব মেয়েদেরই একটা মানে যোগ্যতা থাকে, সব মেয়েরাই মানে এটা পাওয়ার একটা অধিকার। তো একটু সম্মান দিও তাদেরকে, দেখবে সংসারটা একটু হলেও সুখ আসবে, এটুকুই বলবো।
আয়।
এবার চলো তোমাদের সাথে পালক পনিরের রেসিপিটা শেয়ার করি। সকালবেলায় পনিরটা কেটে রেখেছিলাম, একটু সাদা তেলের উপর কাসুরি মেথি দিলাম আর দিয়ে দিলাম আদা জিরে ধনে বাটা। এরপর একটুখানি টমেটো দিয়ে দিচ্ছি, এটা দুটো ছোটো টমেটো দেওয়া আছে। এই টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওইদিকে দেখো একটু বাঁধাকপির তরকারিটা কমে গেছিলো, তো সেই কারণে আর একটু কুচো করে বাঁধাকপির তরকারিটা বাড়াচ্ছি। এখানে দেখো একটুখানি নুন একটু হলুদ দিয়ে দিলাম এটার মধ্যে, আর মিষ্টি দিয়ে দিলাম এর মধ্যে। ব্যাস, টমেটোটা যখন একটু হালকা গলে গলে আসবে, এই পালং শাকটা আমি শিলে বেটে নিয়েছি, সাথে না একটুখানি ধনে পাতা দিয়েছি, একটুখানি পালং শাকের সাথে একটু ধনে পাতা দিয়েছি। এবার বলবে টেস্টটা ভালো আসবে দিদি? অবশ্যই ভালো আসবে, চোখ বন্ধ করে ট্রাই করো, এত ভালো লাগে। হ্যাঁ, তবে হ্যাঁ, আমি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটতে ভুলে গেছি জানো তো। পাল পালক পনিরটা সবই ঠিক ছিল, একটু ঝাল হলে ভালো হতো। এর মধ্যে এবার একটু টক দই দিয়ে দিচ্ছি। ব্যাস, টক দইটাকে ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ যতক্ষণ না এটা সুন্দর করে মিক্স হয়ে যাচ্ছে এটার মধ্যে, ততক্ষণ এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এখানে টক দইটাকে দিয়ে ভালো করে ফোটাচ্ছি। আর ওইদিকে বাঁধাকপির তরকারিটাও হয়ে এসছে মোটামুটি। পালক পনিরটা মানে আমি না নিরামিষ পালক পনির কোনো দিন ট্রাই করিনি বলতে পারো, না করেছিলাম কি না জানি না, মনে নেই, কিন্তু এতটা ভালো কোনো দিন হয়নি সত্যি কথা বলতে। কারণ এবার এটা একটু বেশি ভালো হয়েছে, জানি না শিলে বাটার রান্না সব কিছু টেস্ট হচ্ছে কি না কে জানে। এত ভালো তো রান্না আগে আমার হতো না, আমার নিজের এত ভালো লাগতো না, কেন জানি না এখন বেশি ভালো হচ্ছে। তো যে পনিরটা বসিয়েছিলাম সেই পনিরটা দিয়ে দিলাম, পিস পিস করে কেটে নিয়েছিলাম, ওই কাটাটা আর দেখাইনি, ওইটা ভুলে গেছি কাটাতে জানো তো। অনেকটা পনির হয়েছিল, প্রায় সাড়ে তিনশোর মতো পনির হয়েছিল, কে না সাড়ে তিনশো সাড়ে তিনশোর পনিরের বেশি হবে মনে হয়। তো এখানে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ও একটা জিনিস বলে দিই, পালক পনিরটা করার সময় একটু টমেটো কেচাপও দিয়েছিলাম জানো তো। অনেকে বললো টক হয়ে যাবে না, না না একদম টক হবে না, তোমরা একটুখানি নুন মিষ্টির ব্যালেন্স করে দিও, খুব সুন্দর হয়েছিলো। পারলে না একটুখানি টমেটো কেচাপ দিও, খুব ভালো হয়েছিলো জানো তো। তো এরপরে আমি এখানে আটাটা মানে ভালো করে সেনে নিচ্ছি, কারণ এরপরে হবে হচ্ছে পরোটা, কারণ রুটি তো খেতে পাবে না, পোড়া জিনিস তো খাওয়া যাবে না, তো সেই কারণে। আর এখানে আমি আটাটা একটুখানি নুন একটু হলুদ দিয়েছি জানো তো, হালকা একদম সামান্য হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়ে আটা আর ময়দার মিক্সচার করে আটাটাকে ভালো করে সেনে নিয়েছি। লাস্টে একটুখানি সাদা তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিচ্ছি, একদম লেচি কেটে নিচ্ছি। দেখো এরপর না রাতে আর সেরকম তো কিছু নেই, অর্করও পড়া হয়ে গেছে। এরপর খেয়ে দিয়ে একটা মুভি দেখার একটা প্ল্যান আছে, তো সেই কারণে আসলে ভূতের মুভি দেখতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও তো। আমি না ভীষণ ভালোবাসি ভূতের মুভি দেখতে। তো সেই কারণে আমরা এই ছুটি যেদিনটা থাকে, কারণ কালকে দেখো অর্ক স্কুল নেই, তো সেই কারণে একটু দেরি করে উঠলেও চলবে, কারণ প্রীতমের তো সেই দুপুর দিকে ইয়ে, তো আমি চটচট করে রান্না করে দিয়ে দিতে পারবো, অতটা অসুবিধা হয় না। আর যেহেতু প্রীতম আমাকে হাতে হাতে সবটাই হেল্প করে দেয়, তাই জন্য তো এখন আর এতটা কষ্ট হয় না। আর আজকে না একটু বড় বড় করে পাতলা পাতলা করে পরোটাগুলো করেছিলাম, কী ভালো যে লাগছিল না। আসলে প্রীতম বলে, বৃষ্টি তুমি না খুব ছোটো ছোটো রুটি করো বা ছোটো ছোটো ইয়ে করো। এবার না ভেবেছি ওকে না একদম বড় বড় করে রুটি করে বা পরোটা করে খাওয়াবো, খুব ভালো লাগছিলো জানো তো, একদম পাতলা পাতলা করে। তো এখানে সব কটা পরোটা আমি এইভাবেই শিখে নিয়েছি। প্রথমে ভালো করে জানো তো আমি শিখে নিই, তারপরে একটুখানি তেল দিয়ে নাড়াচাড়া করে নিই। এতে কি তেলটা না পরোটার মধ্যে থাকে না, আর তেল চপচপানি পরোটাটাও খেতে হয় না। আমার না খুব একটা তেল চপচপানি পরোটা ভালো লাগে না। হ্যাঁ যদি হ্যাঁ সেটা আলাদা রকম ছিল যে যদি ঘি দিয়ে ভেজে দাও তাহলে যদি একটুখানি ফ্লেভারের জন্য ভালো লেগে গেল, চিনি দিয়ে খেয়ে নিলাম, কিন্তু খুব একটা তেল চপচপানি না পরোটা খুব একটা আমার মানে খুব একটা পছন্দ না, সেই কারণে। আর এই যে হটপটে সব কটা ভরে ভরে রেখে দিচ্ছি। এই হটপটটা হয়েছে কী ভালো হয়েছে। এবার অর্কবাবুকে খাইয়ে দেবো জানো। এই হলো আমার পালক পনিরের কালার এসছে, দেখো কি ভালো লাগছিলো খেতে। তো এখানে অর্ককে দিলাম। আর যেহেতু আজকে একদমই ঝাল দিতে ভুলে গেছি, তো সেই কারণে অর্কবাবু বলছেন মা আজকে ঝাল দাওনি। আমি বললাম না আজকে দিইনি। অর্কবাবু রাতের বেলায় কিন্তু খেতে খেতে ডিসাইড করে ফেলে কালকে কালকে সকাল থেকে রাত অবধি কী কী রান্না হবে, কী কী খাওয়া দাওয়া হবে, সেইগুলোই আমাকে একটু বোঝাচ্ছিলো যে মা কালকে কিন্তু একটু চিকেন আনতে হবেই হবে। ওই নিয়েই কথাবার্তা হচ্ছিলো। আমি বললাম কেন চিকেন ছাড়া কি চলছে না? বলছে না হবে না।
কি খুঁজছো তুমি? কি খুঁজছো? ফোন ছাড়া খেতে বসা যাবে না বাবা রে। টেস্ট করে বলো কেমন হয়েছে।
তোমার হাতে রান্না, মার অন্নপূর্ণা হাতে রান্না খারাপ হবে?
তবু টেস্ট করে বলো। আজকে রুটিগুলো বড় বড় হয়েছে? হুম,
প্রথমবার খেলাম পালক পনির।
বাড়ির পনির কিন্তু এটা, বাড়ির পনির।
হুম, বাড়ির পনির সব ভালো,
পালক ইয়ে পালক পনির খাওনি এর আগে?
বাইরেও খাইনি।
প্রথম খেলে? সত্যি? তাহলে তোমাকে একটা, তাহলে তোমাকে আমিষের দিনে বানিয়ে খাওয়াবো, এটা আরও ভালো লাগবে। এটা নিরামিষ পনির, আমিষটা আরও বেশি ভালো লাগে খেতে।
দারুণ দারুণ লাগছে ঘরের পনির,
আমার কোনো রান্নাই খারাপ হয় না বলো। আগে যে বলতে ডাল ভাত রান্না করতে পারি না ঠিকঠাক,
গন্ধ উঠছে কেমন।
এখন ভাল লাগে।
আমি তো খেয়েই যাচ্ছি, না খেলে বাইরে খাবো নাকি, শরীর খারাপ পড়ে থাকবো।
এই হলো পনিরের তরকারি গাইস, আর এই হলো রুটি, সরি পরোটা। এই হলো ডিনার।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে? চলো তাহলে ভিডিওটা এন্ড করা যাক এখানে। আমার শরীর ভালো লাগছে না আজকে একদম।